হিন্দুরা এত সাহস কোথা থেকে পায়? মনে রাখতে হবে, হিন্দু ভাইদেরকে বলতে চাই, এইটা বাংলাদেশ।
আজকের ভিডিও শুরুতে বলতাছি, ভিডিও থেকে হিন্দু ভাইরা দূরে থাকুন, আর যারা মুসলিম ভাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন।
শুধু মসজিদ ভাঙছো না, আঘাত করছো কোটি কোটি মুসলমানদের বুকে। একটা মন্দির রইতো না বাংলাদেশের মাটিতে।
আজকের ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছো আমাদের মুসলিম ভাইয়েরা একটু ভালো নাই। এখনই যে স্ক্রিনে ভিডিওটা দেখলেন কেউ বুঝতে পারছেন আবার কেউ পারেন নাই। তো ভাই আমাদের চট্টগ্রামে মসজিদ ভাঙছে হিন্দু ধর্ম আইসা।
আমরা মন্দির পাহারা দিলাম, আপনারা মসজিদ ভেঙে দিলেন। বাহ, ভালোবাসার প্রতিদান আপনারা এইভাবেই দিলেন।
আজকে আমি মুসলিম ভাইদের কি কথা বলবো রে ভাই, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখে যাইবেন। ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারছো আমাদের মুসলিম ধর্মের মসজিদে এসে হিন্দুরা ডান্স করতেছে। তোমাদেরকে শুধু একটা কথাই বলতে চাই রে ভাই, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমার শুধু একটাই কষ্ট লাগে, বাংলাদেশে এত মুসলিম ভাই থাকতেও এরকম অবস্থা হয় কিভাবে? আমার শুধু একটাই কষ্ট হয়, আমাদের এই বাংলাদেশ, আমাদের এই সব কিছু, হিন্দুরা আইসা মসজিদে এগুলো করতেছে। আমার মুসলিম ভাইরা ভিডিওটা শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও, আর আমার চ্যানেলে নিউ হলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও।
মসজিদে তো কেউ রাত জাগে না, আমরা মন্দিরে কেন রাত জাগবো? কেন এবার কি কোটা সংস্কারে আমরা ছিলাম না? তাহলে আমাদের উপরে অত্যাচার কেন? যে কোনো কিছু হলে সনাতনীদের উপরে কেন অত্যাচার হবে? আমরা এর বিচার চাই।
এই আপুটা একটা ঠিক কথা বলছে, আমাদের আল্লাহর ঘরে কোনো পুলিশ প্রশাসন লাগে না, অথচ হিন্দুর ঘরে পূজা হইলে অবশ্যই পুলিশ প্রশাসন দিয়ে ভরে যায়।
কোন মসজিদে তো কেউ রাত জাগে না, আমরা মন্দিরে কেন রাত জাগবো? কারণ আমরা নিরাপদ না, তাই আমরা রাত জাগছি। আমার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন, কেন হিন্দুরা রাত জাগবে? কেন কোনো মুসলমানরা পাহারা দিচ্ছে না? তারা নিরাপদ, আমরা নিরাপদ না, তাই আমরা রাত জাগছি।
আমাদের বাংলাদেশের অবস্থা অনেক খারাপ, তারপরও তাহেরি হুজুর নেমে গেছে মাঠে।
আমরা সন্তান চাই না, আমরা এই দুনিয়াদারি চাই না, আমরা আল্লাহর হাবিবের জন্য, আল্লাহর হাবিবের শান আজমতের জন্য আমরা
তাহেরি হুজুরের মতো যারা মুসলিম ভাই ও বোনেরা আছেন সবাই মাঠে নেমে পড়েন।
দুনিয়ার সব ছেড়ে দিতে রাজি আছে। প্রয়োজনে আমরা রক্ত দিব, আমাদের জীবন দিব, আমরা যা আছে তাই নিয়ে সারা জীবন ওই দুশ্মনে গুস্তাখে রাসূলদের বিরুদ্ধে আমরা এভাবে এই আন্দোলনের দুর্গ করে তুলব।
আমাদের চট্টগ্রামে এক মুসলিম ভাইকে হিন্দু ধর্ম এসে হত্যা করছে।
চোখের জলে শেষ বিদায় জানানো হলো চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে।
সরাসরি এরকম দেশের খবর জানতে আমাদের এটিএম বাংলা টিভি আছে, সময় চ্যানেল আছে, ওখানে যা ইউটিউবে যা সবাই সার্চ করবেন এখনকার খবর।
আমি হিন্দু সন্ত্রাসীদেরকে বলবো, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। আমি হিন্দুদেরকে বলবো, এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ।
তো আবারও ফিরবো ভাই নেক্সট ভিডিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফিজ।